Bangladesh Affairs for Primary Job Appointment Examination. Primary Job Preparation audio video বুকে আপনাকে স্বাগতম। অডিও শুনুন এবং আপনার পেজে কন্টেন্টগুলো দেখুন। এটি আপনাকে রিভিশন দিতে ও সহজে তথ্য ধারণ করতে সহায়তা করবে। আজকের আলোচনাটি হলো বাংলাদেশ অ্যাফেয়ার্স সম্পর্কিত। শুধুমাত্র ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্সগুলো দেওয়া হলো। নির্দেশনা মোতাবেক যদি আপনি পড়তে পারেন তবে আপনার স্বপ্ন পূরণ হওয়া সময়ের ব্যবধান মাত্র। প্রাইমারি জবের অডিও এবং ভিডিও বুকে স্যারের সাথে কণ্ঠে আমি থাকছি আপনাদেরই সাথে। তাহলে চলুন চটপট পড়ে নেই আজকের পড়াটি। Practice sheet number three, Bangladesh affairs for primary jobs exam. প্রশ্ন এক, নিপোর্ট কি? ক, জাতীয় জনসংখ্যা গবেষণা প্রতিষ্ঠান। খ, বেসরকারি সমাজ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান। গ, পরিবার পরিকল্পনা প্রশিক্ষণ প্রতিষ্ঠান। ঘ, শিশু স্বাস্থ্য পুষ্টি বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান। কারেক্ট আনসার ক, জাতীয় জনসংখ্যা গবেষণা প্রতিষ্ঠান। ব্যাখ্যা, নিপোর্ট জনসংখ্যা বিষয়ক একটি প্রতিষ্ঠান। উনিশশো সাতাত্তর সালে এটি প্রতিষ্ঠা লাভ করে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনস্থ একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হল National Institute of Population Research and Training, NIPORT. জয়দেবপুরের গাজীপুরে এর প্রধান কার্যালয় অবস্থিত। এর মূল কাজ হলো জনসংখ্যা নিয়ন্ত্রণ এবং পরিবার পরিকল্পনা বিষয়ে গবেষণা ও প্রশিক্ষণ প্রদান করা। নিপোর্টের পূর্ণরূপ হল National Institute of Population Research and Training. প্রশ্ন দুই, পার্শিয়াল। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের রাষ্ট্র ও গণজীবনের সর্বস্তরে নারী পুরুষের সমান অধিকার লাভ করিবে কথাটি কোন অনুচ্ছেদে আছে? ক, আটাইশ নং অনুচ্ছেদে, খ, উনত্রিশ বাই দুই নং অনুচ্ছেদে, গ, আটাইশ বাই দুই নং অনুচ্ছেদে, ঘ, আটাইশ বাই চার নং অনুচ্ছেদে। কারেক্ট আনসার গ, আটাইশ বাই দুই নং অনুচ্ছেদে। ব্যাখ্যা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের দ্বিতীয় ভাগের রাষ্ট্র পরিচালনার মূলনীতি এর আটাইশ বাই দুই নং অনুচ্ছেদে বলা হয়েছে রাষ্ট্র ও গণজীবনের সর্বস্তরে নারী পুরুষের সমান অধিকার লাভ করিবেন। সংবিধানের দ্বিতীয় ভাগের অন্যত্র আটাইশ বাই চার অনুচ্ছেদে বলা হয়েছে রাষ্ট্রের জীবনের সর্বস্তরে মহিলাদের অংশগ্রহণ নিশ্চিত করিবার জন্য রাষ্ট্র বিশেষ ব্যবস্থা গ্রহণ করিবেন। সুতরাং সঠিক উত্তর গ। প্রশ্নে উল্লেখিত বাক্যটি আটাশ বাই দুই নং অনুচ্ছেদে বলা আছে এবং এটি রাষ্ট্র জীবনের সর্বস্তরে নারী পুরুষের সমান অধিকার সংক্রান্ত। প্রশ্ন তিন, পার্শিয়াল। স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করে কতজন? ক, সাতজন, খ, আটষট্টি জন, গ, একশো পঁচাত্তর জন, ঘ, চারশো ছাব্বিশ জন। কারেক্ট আনসার ঘ, চারশো ছাব্বিশ জন। ব্যাখ্যা, মুক্তিযুদ্ধে হিরোইক ভূমিকার জন্য সম্মাননা স্বরূপ মোট ছয়শো ছিয়াত্তর জনকে বীরত্বসূচক উপাধি প্রদান করা হয়। এর মধ্যে সাতজনকে বীরশ্রেষ্ঠ, আটষট্টি জনকে বীর উত্তম, একশো পঁচাত্তর জনকে বীর বিক্রম এবং চারশো ছাব্বিশ জনকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়। সূত্র যৌথ মূল্যায়নে একাত্তরের মুক্তিযুদ্ধ মেজর রফিকুল ইসলাম এবং যোদ্ধাদের জয়যাত্রা মেজর কামরুল হাসান ভূঁইয়া, এই দুজন হলেন বীর প্রতীক। প্রশ্ন চার, পার্শিয়াল। বাংলাদেশের ইক্ষু গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ক খুলনায়, খ ঢাকায়, গ চট্টগ্রামে, ঘ ঈশ্বরদী। কারেক্ট আনসার ঘ ঈশ্বরদী। পাঁচ, রাজারবাগ পুলিশ লাইনের দুর্জয় ভাস্কর্যটির ভাস্কর্যটির শিল্পীকে? ক হামিদুর রহমান, খ মৃণাল হক, গ শামীম শিকদার, ঘ নভেরা আহমেদ। কারেক্ট আনসার খ মৃণাল হক। ব্যাখ্যা: দুর্জয় ভাস্কর্যটির শিল্পী মৃণাল হক। তার অন্যান্য গুরুত্বপূর্ণ ভাস্কর্য হচ্ছে মতিঝিল বিমান অফিসের সামনের বলাকা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গোল্ডেন জুবলি টাওয়ার। যোগ্যতা সহ স্বাধীনতা ও বিজয় উল্লাস শামীম শিকদার, কেন্দ্রীয় শহীদ মিনার হামিদুর রহমান এবং মা ও শিশু, পাখি, বৃক্ষ ও পুরুষ এবং মুক্তিযোদ্ধা পরিবারের স্থপতি নভেরা আহমেদ। প্রশ্ন ছয়, Chattogram Cox's Bazar submarine cables opticals fibre স্থাপন করার জন্য বাংলাদেশ সরকারকে কত দূরত্বে ব্যয় করতে হবে? ক তিনশো কিলোমিটার, খ পাঁচশো পঁচাত্তর কিলোমিটার, গ পাঁচশো নব্বই কিলোমিটার, ঘ একশো সত্তর কিলোমিটার। কারেক্ট আনসার ঘ একশো সত্তর কিলোমিটার। ব্যাখ্যা: চব্বিশে মার্চ দুই হাজার চার তারিখে বাংলাদেশের সাবমেরিন কেবলের আওতায় নির্মাণ ও রক্ষণাবেক্ষণ চুক্তিতে স্বাক্ষর করে C M V four. South East Asia Middle East Western Europe four C M V four এর মাধ্যমে এই চুক্তির মাধ্যমে বাংলাদেশের প্রথম Cox's Bazar Sri Lanka submarine cable landing station স্থাপন করে। দ্বিতীয় ল্যান্ডিং স্টেশন পটুয়াখালী কলাপাড়ার স্থাপন করা হয়েছে। বাংলাদেশ অংশে দৈর্ঘ্য দুই হাজার দুইশো তেতাল্লিশ কিলোমিটার। বাংলাদেশ কক্সবাজার ও নেটওয়ার্কের সাথে যুক্ত হয়। দেশে এই নেটওয়ার্ক চালু হওয়ার মাধ্যমে ব্যান্ডউইথ বৃদ্ধি পেয়েছে। মোট সতেরোশো কিলোমিটার দীর্ঘ সাবমেরিন কেবল সিস্টেমটি বাংলাদেশের জন্য প্রায় ছয়শো সত্তর কিলোমিটার দূরত্বে ব্যয় সরকারকে বহন করতে হয়। একুশে মে দুই হাজার ছয় সাবমেরিন কেবল উদ্বোধনের মাধ্যমে বাংলাদেশের তথ্য প্রযুক্তি ও মহাসড়কে যুক্ত হয়। Primary test for tutor appointment exam Bangladesh বিষয়াবলি। প্রশ্ন সাত, বাংলাদেশের পোস্টাল একাডেমি কোথায় অবস্থিত? ক রাজশাহী, খ চট্টগ্রাম, গ ঢাকা, ঘ খুলনা। কারেক্ট আনসার ক রাজশাহী। ব্যাখ্যা: ডাক বিভাগের কর্মকর্তা কর্মচারীদের প্রশিক্ষণ দানের লক্ষ্যে উনিশশো ছিয়াশি সালে রাজশাহীতে একটি পোস্টাল প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করা হয়েছে। ঢাকা বিভাগের অন্তর্গত সাভার ডাক নির্মাণ বিষয়ক প্রশিক্ষণ কেন্দ্র অবস্থিত। উনিশশো নব্বই সালের তিরিশে জানুয়ারি ঢাকায় একটি পূর্ণাঙ্গ ডাক জাদুঘর স্থাপন করা হয়। প্রশ্ন আট, সেন্ট মার্টিন দ্বীপের আয়তন কত কিলোমিটার? ক আট, খ দশ, গ চোদ্দ, ঘ আঠারো। উত্তর ক আট।
প্রশ্ন নয়, জাতিসংঘ সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি কে? ক বি এ সিদ্দিকী, খ খাজা ওয়াসিউদ্দিন, গ হুমায়ুন রশিদ চৌধুরী, ঘ শমশের মবিন চৌধুরী। উত্তর গ হুমায়ুন রশিদ চৌধুরী। প্রশ্ন দশ, বাংলাদেশ কত সালে ইসলামী সম্মেলন সংস্থার সদস্যপদ লাভ করে? ক উনিশশো বাহাত্তর সালে, খ উনিশশো তিয়াত্তর সালে, গ উনিশশো চুয়াত্তর সালে, ঘ উনিশশো পঁচাত্তর সালে। উত্তর গ উনিশশো চুয়াত্তর সালে। প্রশ্ন এগারো, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন গঠিত হয় কোন সালে? ক উনিশশো সাতান্ন সালে, খ উনিশশো বাষট্টি সালে, গ উনিশশো একাত্তর সালে, ঘ উনিশশো তিয়াত্তর সালে। সঠিক উত্তর ঘ উনিশশো তিয়াত্তর সালে। ব্যাখ্যা, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন বেগ গঠিত হয় উনিশশো তিয়াত্তর সালের সাতাইশে ফেব্রুয়ারি। রাষ্ট্রপতির আদেশ পনেরো অনুযায়ী এর উদ্দেশ্য ছিল শান্তিপূর্ণ কাজে পরমাণু শক্তির ব্যবহার এবং গবেষণার মাধ্যমে দেশের উন্নয়নে অবদান রাখা। প্রশ্ন বারো, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে স্বীকৃত হয়? ক উনিশশো সাতানব্বই সালে, খ উনিশশো নিরানব্বই সালে, গ দুই হাজার সালে, ঘ দুই হাজার দুই সালে। সঠিক উত্তর খ উনিশশো নিরানব্বই সালে। ব্যাখ্যা, উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর ইউনেস্কো বাংলাদেশের প্রস্তাবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে একুশে মে একুশে ফেব্রুয়ারিকে স্বীকৃতি দেয়। এই স্বীকৃতির মাধ্যমে ভাষা আন্দোলনের গুরুত্ব আন্তর্জাতিকভাবে স্বীকৃত হয় এবং দুই হাজার সাল থেকে এটি প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশে পালন করা হচ্ছে। প্রশ্ন তেরো, বাংলা একাডেমি কোন সালে প্রতিষ্ঠা হয়? ক উনিশশো সাতচল্লিশ সালে, খ উনিশশো বাহান্ন সালে, গ উনিশশো পঞ্চান্ন সালে, ঘ উনিশশো বাষট্টি সালে। সঠিক উত্তর গ উনিশশো পঞ্চান্ন সালে। ব্যাখ্যা, বাংলা ভাষা ও সাহিত্য চর্চা সংরক্ষণ ও উন্নয়নের লক্ষ্যে বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চান্ন সালের তিনই ডিসেম্বর। ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে এর জন্ম হয় এবং এটি ঢাকার বর্তমান হাউসে অবস্থিত। প্রশ্ন চোদ্দ, ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার কে ছিলেন? ক ইসলাম খান, খ শাহ সুজা, গ শায়েস্তা খান, ঘ মীর জুমলা। সঠিক উত্তর ক ইসলাম খান। ব্যাখ্যা, ষোলোশো দশ সালে ইসলাম খান চিশতি ঢাকাকে বাংলার রাজধানী হিসাবে ঘোষণা করেন। তিনি ছিলেন মুঘল সম্রাট জাহাঙ্গীরের অধীনে বাংলার সুবেদার। পূর্বের রাজধানী ছিল রাজমহল। প্রশ্ন পনেরো, শিক্ষা বিভাগের ট্রেনিং এর শীর্ষ প্রতিষ্ঠান কোনটি? ক এনসিটিবি, খ ডিএসএইচই, গ বেনবেইজ, ঘ নেই। সঠিক উত্তর নেই, ঘ।
ব্যাখ্যা: NAPE, National Academy for Primary Education, প্রাথমিক শিক্ষা বিভাগের প্রশিক্ষণ প্রদানকারী শীর্ষ প্রতিষ্ঠান। এটি প্রধানত শিক্ষক প্রশিক্ষণ এবং শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য কাজ করে। সফলতা নিশ্চিত করতে উপরের প্রতিটি প্রশ্ন, উত্তর ও ব্যাখ্যা মনে রাখতে হবে। আশা করছি এই ভিডিও এবং অডিও বুক আপনার জব প্রিপারেশনে নিবিড়ভাবে সহায়তা করবে। এই প্রশ্নগুলো পড়া শেষ হলে কমেন্ট করবেন নির্ধারিত।